সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শেরপুরের নালিতাবাড়ি দুরন্ত ইঞ্জিনিয়ারিং থেকে বলছি। আমি মোহাম্মদ আরিফ হোসেন। আশা করি সবাই ভালো আছেন। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার জন্য রইল শুভকামনা, সবার প্রতি রইল আন্তরিক কৃতজ্ঞতা। এখন আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আজকে আমাদের এই ভিডিওটা তাদের জন্য যারা অলরেডি আমাদেরকে গাড়ি অর্ডার দিয়ে গেছেন, যাদের গাড়িগুলি আমাদের এখানে কাজ চলমান এবং কিছু গাড়ির কাজ এখন আমরা ধরি নাই, ধরবো ইনশাল্লাহ, তাদের জন্য এই ভিডিওটা, কার গাড়ির কাজটা কত দূর আমরা আগাইলাম বা আমাদের এখানে কোন কোন জায়গা থেকে কে কে আমাদেরকে গাড়িগুলি অর্ডার দিচ্ছে এই বিষয়ে আলোচনা করব। সর্বপ্রথমে আমি দেখাবো আমাদের এখানে যে এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই লোকের নাম হচ্ছে রিপন ইসলাম, ওনার বাড়ি হচ্ছে নীলফামারী। নীলফামারী থেকে আমাদের এই গাড়িটা অর্ডার দিছে। এই গাড়িটা আমরা কাজ মোটামুটি চলবো। রিপন ভাই যদি ভিডিওটা দেখেন তাহলে আমি আপনার গাড়িটা দেখাইতেছি, আপনি দেখতে পারবেন। অনেক সময় বলেন যে ভিডিও কলে গাড়ি দেখানো, আসলে আমাদের অতটা সময় নাই, যার ফলে আমরা এটা একটা ভিডিও আকারে ছেড়ে দিব, আপনারা চ্যানেল থেকে দেখে নেবেন। এখন এটা হচ্ছে রিপন ভাইয়ের গাড়ি। আপনার গাড়ির কাজ মোটামুটি আমরা পিছনের সাইডের কাজগুলি কমপ্লিট করা হয়ে গেছে ইনশাল্লাহ। আর সামনের যে কাজগুলি এখন আমাদের এখানে চলমান, আমরা ইঞ্জিন গিয়ার বক্স এগুলি সেটিং করব। আর এদিকে গিয়ার বক্স, স্টিয়ারিং বক্স এগুলি মোটামুটি সেটিং করা হয়ে গেছে। আর আরেকটা গাড়ি আমাদের এখানে আছে, এটা হলো আমাদের শেরপুর জেলারই গাড়ি, এটা হচ্ছে লাটা হাম্বার একটা গাড়ি। এটা হচ্ছে রিপন ভাইয়ের গাড়ির আগের সিরিয়াল। লাটা হাম্বার গাড়ির বডিটা কিন্তু অলরেডি আমরা বানায় রাখছি। এটা লাটা হাম্বার গাড়ির বডি, এই বডিটা আছে 9 ফিট বা 4 ফিট পাশ আছে। এটা যাবে আমাদের শেরপুর নকলাতে। আর এইদিকে যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের এই গাড়িটা যাবে হচ্ছে মানিকগঞ্জে। এটা হচ্ছে চঞ্চল ভাইয়ের গাড়ি। চঞ্চল ভাই অত্যন্ত ভালো মনের মানুষ, ওনার গাড়িটা কাজ আমরা মোটামুটি সম্পূর্ণই কমপ্লিট করে ফেলছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাইড্রোলিকটা ভরা হচ্ছে, তেল, মোবিল, গিয়ারুল ইতিমধ্যে আমরা এই গাড়িটাতে লোড করে ফেলছি। হাইড্রোলিকটা ডালার পরে আমরা এই গাড়িটা ট্রায়ালে যাব, দেখবো গাড়িটা আসলে কোনো প্রকার ত্রুটি আছে কিনা। আর ওয়াল সাইড এই গাড়িটা আমরা কমপ্লিট করে ফেলেছি ইনশাল্লাহ। আর এই পাশে যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে একটা চেসিস দেখতে পাচ্ছেন। এই চেসিসটা হচ্ছে এই গাড়িটা যাবে চাঁপাই নবাবগঞ্জ। ওনাদের গাড়ির কাজগুলি আমরা চাঁপাই নবাবগঞ্জ গোমস্তাপুর, ওনার নাম হচ্ছে আবু সুফিয়ান, ওনার গাড়ি এটা চাঁপাই নবাবগঞ্জ গোমস্তাপুর যাবে। ওনার গাড়ির কাজটা আমরা আপাতত ধরছি, তবে যত দ্রুত সম্ভব কাজগুলি আমরা আগায় নেওয়ার চেষ্টা করব। আর এই পাশে আরেকটা চেসিস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের শেরপুরেরই গাড়ি। আবার এই দিকে যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে আমাদের একটা গাড়ি আছে, এই গাড়িটা কিন্তু এটা আমরা আমাদের এখানে বলে এটা নসিমন গাড়ি। এই গাড়িটা 3 চাকা বিশিষ্ট। সম্মানিত দর্শক, আমাদের এখানে নসিমন যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা 3 চাকা বিশিষ্ট একটা গাড়ি। এই গাড়িটা লোড ক্যাপাসিটি হবে আপনার 2.5 থেকে 3 টনের কাছাকাছি। এই গাড়িটা আমরা ডেলিভারি দিব গফরগাঁও। এই লোকের নাম হচ্ছে সোনামিয়া, ওনার গাড়ির কাজও মোটামুটি চলমান। এটা আমরা যত দ্রুত সম্ভব কাজটা শেষ করে দিব। আর এখানে যদি এদিকে আপনাদেরকে দেখাই, এটা আমাদের একটা জামালপুরের গাড়ি। এই গাড়িটা পুরাতন, ব্রেকের সমস্যার জন্য এই গাড়িটা আমাদের এখানে নিয়ে আসছে, আমরা ব্রেকের কাজগুলি করতেছি। আবার এই পাশে আমাদের সর্বশেষ এই গাড়িটা হচ্ছে আমাদের নালিতাবাড়ির গাড়ি। এই গাড়িটা কিন্তু আমাদের নালিতাবাড়িতেই থাকবে। আমরা এই গাড়িটা তৈরি করতেছি, এই গাড়িটার কাজ চলমান। সবকিছু মিলে আমরা চেষ্টা করতেছি আমাদের এখানে যতগুলি গাড়ির কাজ অলরেডি রানিং আছে, এই গাড়িগুলি কিন্তু আসলে বৃষ্টি বাদলের কারণে অনেকগুলি কাজ ইতিমধ্যে আমাদের পিছায় গেছে। আমরা চেষ্টা করতেছি যত দ্রুত সম্ভব কাজগুলি আগায় নেওয়ার জন্য। আর মোটামুটি আজকে বৃষ্টি নাই, আজকে পুরোপুরি প্রচন্ড রোদ ছিল আমাদের এখানে, তবে সবগুলি গাড়ির কাজ আমরা চালায় যাওয়ার চেষ্টা করতেছি। এই ছিল আজকের আলোচনা। আমি আশা করব সবাই ভালো থাকবেন। সবাইকে মহান আল্লাহ তাআলা সুস্থ এবং সুন্দর জীবন দান করুন। আমার চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে মহান আল্লাহ তাআলা সুস্থ এবং সুন্দর জীবন দান করুক। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। সবশেষে বলবো, বাবা মার প্রতি হৃদয়বান হন, বাবা মাকে ভালোবাসুন। পৃথিবীর মধ্যে বাবা মা সবচেয়ে অমূল্য সম্পদ, আর তাদের প্রতি যদি হৃদয়বান হন তাহলে আগামী দিনে আপনার জন্য মঙ্গল বয়ে আনবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।